Granite kitchen table কিভাবে তৈরি করা হয় এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও এবং দেখে নেওয়া যাক কিভাবে granite kitchen table তৈরি করা হয়। সর্বপ্রথমে কিচেন টেবিলের হাইট কত ইঞ্চি হবে সেটা জেনে নেওয়ার পর ওয়াটার লেভেল করে এইভাবে দাগ দিয়ে গ্রুপগুলো কেটে নেওয়া হয়েছে। এই টেবিলের নিচে দিয়ে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটি ঢালাই বিম গেছে, যার কারণে আমরা ব্ল্যাক স্টোনটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি করে এখন কেটে নেব। একটি কিচেন টেবিল তৈরি করতে গেলে কত স্কোয়ার ফুট ব্ল্যাক স্টোন লাগবে, কি কি মাপ লাগবে সেটা দেখতে হলে এই ভিডিওর 1 নম্বর পার্টটি দেখুন, সেই ভিডিওতে ডিটেলসে বলা হয়েছে। আর এখন আপনারা দেখছেন 2 নম্বর পার্ট। 2 নম্বর পার্টে স্টেপ বাই স্টেপ আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হবে।
আমরা তিনটে স্ট্যান্ড কেটে নেব, নিয়ে তারপর আমরা স্ট্যান্ডগুলো ফিটিংস করব। স্ট্যান্ডগুলো সব আমরা কেটে নিয়েছি, 28 ইঞ্চি করে হাইট রেখেছি এবং আমাদের একটা গ্রুপ কাটতে হয়েছে, যেহেতু এখান থেকে একটা বিম গিয়েছে আমাদের। দেখুন, বিমের জন্য আমরা 6.5 ইঞ্চি বাই 6.5 ইঞ্চি করে কেটে নিয়েছি। নিয়ে আমরা টেবিলের যে হাইট, স্ট্যান্ডের হাইট 28 ইঞ্চি রেখেছি, এর উপরে 1 ইঞ্চি ব্ল্যাক স্টোন 29, তারপরে গ্রানাইট 30। তো এটা আমরা চেষ্টা করব 30 থেকে 31 ইঞ্চির মধ্যে রাখার জন্য। এখন আমরা এই স্ট্যান্ডগুলো কীভাবে ফিটিংস করছি দেখুন। একটা স্ট্যান্ড ফিটিংস করার চারটে আপনাকে নিয়ম ফলো করতে হবে। সাইড ওলন, এই সাইডের ওলন, এটা রাইট অ্যাঙ্গেল এবং প্রত্যেকটি স্ট্যান্ডের সঙ্গে প্রত্যেকটি স্ট্যান্ডের ওয়াটার লেভেল। চারটে জিনিস আপনাকে ফলো করে স্ট্যান্ডটা কিন্তু বসাতে হবে। ওটা আমরা ঠিক করে নিয়েছি, ওলনটা একদম ঠিক রেখেছি দেখুন। এবার দেখুন এই সাইড ওলনটা আমরা ঠিক রেখেছি, সাইড ওলন ঠিক রেখেছি। এবার দেখুন রাইট অ্যাঙ্গেলটা আমরা ঠিক রেখেছি, আপনারা এটা মাটাম দিয়ে করতে পারেন, এটা ঠিক রেখেছি। এবারে আমরা এইভাবে সমস্ত স্ট্যান্ডগুলো এখন বসিয়ে নেব। আমাদের চারটে স্ট্যান্ড এখন ফিটিংস করা হয়ে গেছে। তো আমরা এই সাইডের লোন ঠিক রেখে দিয়েছি, সাইড লোন ঠিক রেখেছি, আমরা ওয়াটার লেভেল ঠিক রেখেছি। একটা কথা, একটা স্ট্যান্ড থেকে আরেকটা স্ট্যান্ডের যে লেভেল সেটা কিন্তু একই রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই ওয়াটার লেভেল করে নিতে হবে। আরেকটা বিষয়, আপনি এইখান থেকে এটা কতটা মাপ হচ্ছে সেটা কিন্তু প্রত্যেকটা স্ট্যান্ডের একই রাখতে হবে, তা নাহলে যখন এই উপর দিয়ে যখন আপনি এর উপর দিয়ে ব্ল্যাক স্টোন বসাবেন তখন কিন্তু লাইনটা স্ট্রেট হবে না।
তখন স্ট্যান্ডগুলো সব আমরা ফিটিংস করে নিয়েছি। এর উপরে আমরা ব্ল্যাক স্টোনের টপ বসাবো এবং সিঙ্কের জায়গাটা কাটবো। স্ট্যান্ড দেওয়ার পরে আমরা ব্ল্যাক স্টোনের যেটা টপ সেটা আমরা বসিয়ে দিয়েছি। দেখুন, এইবারে এই জায়গাটা আমাদের সিঙ্ক বসবে। সিঙ্কটা কীভাবে আমি বসাই সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, সিঙ্কটা কীভাবে কাটিং করতে হয়। তাহলে দেখুন আমরা সিঙ্কটা কীভাবে কাটছি। দেখুন, সর্বপ্রথম একটা মেজারমেন্ট করে নিতে হবে। দেখুন 65 মিলিমিটার, এদিকে 65 মিলিমিটার মেজারমেন্ট করে নিয়েছি। এবার একটা দাগ মেরে নেবো আমরা। এবার দেখুন যে সিঙ্কের দাগ নিয়েছিলাম, ভিতরে এক পাথর করে ভিতরে আমি দাগটা মেরে নেবো। এই দাগে কিন্তু ভিতরে মারতে হবে দাগটা, বাইরেতে মারলে কিন্তু হবে না। এবার রেখে দেবো কোন একটা শুকনো দাগ মেরে নেবো, তারপরে এটাকে আমরা কাটবো। টপ বসানো হয়ে গেছে। এর উপরে এবার আমরা গ্রানাইট পাথরটা বসাবো। তো আমরা এইখান থেকে 1.75 ইঞ্চি বাড়তি রেখেছি, যেটা পরবর্তীকালে ফার্নিচারের কাজ হবে, ফ্রেম হবে। 1.75 ইঞ্চি আমরা বাড়তি রেখেছি। এবারে এটা লম্বাটা দেখে নিয়েছি এবং আড়াইটা দেখে নিয়ে আমরা এই মাপের গ্রানাইট পাথরটা কেটে নিয়েছি। এই গ্রানাইট পাথরটা আমাদের কাটা হয়ে গেছে। কিভাবে আমরা গ্রানাইট পাথরে কীভাবে বেসিন কাটবো আপনাদেরকে দেখাই। তো আমরা এইখান থেকে এই মাপটা নেব, কত ইঞ্চি আছে আমরা দেখে নেব।
এইখান থেকে কত ইঞ্চি আছে আমরা দেখে নেব। এখান থেকে আমাদের 100 মিলিমিটার মানে 4 ইঞ্চি। আচ্ছা, এইদিকে আমরা 1 ইঞ্চি বাড়তি রেখেছিলাম, এইদিকে 1.75 ইঞ্চি বাড়তি রেখেছিলাম, যার কারণে আমরা এই 1.75 ইঞ্চি দাগ দেওয়ার পর থেকে কিন্তু এইখান থেকে এটা মেপেছি 100 মিলিমিটার হয়েছে বা 4 ইঞ্চি হয়েছে। আর এই সাইডে আমরা 1 ইঞ্চি বাড়তি নিয়েছি, এখান থেকে আমাদের হয়েছে 3 1 সুতা, এদিক থেকে আমাদের 3 1 সুতা হয়েছে। তো এই মেজারমেন্টে আমরা এখন পাথরটাকে কেটে নেব।
বলুন।
এটা উল্টে বসবে, তার মানে এটা আমার সামনের দিকে আসছে, যার কারণে এদিকে 4 ইঞ্চি আর এদিকে 3 2 সুতা নিয়েছি আমরা, 3 2 সুতা, 3 2 সুতা। এই দাগে দাগে আমরা ঠিক মিলিয়ে দেবো। এখন আমি সিঙ্কের সাইডে অর্থাৎ কিচেন টেবিলের সাইডে যে গার্ড দেওয়া হয়, সিঙ্ক গার্ড, যাতে জলটা এদিকে না চলে আসে, সেই গার্ডের যে ডিজাইনটা সেটা কিভাবে বানানো হয় আজকের আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই ডিজাইনটি আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারেন। তো আমি এখানে এরকম একটি কোটো নিয়েছি এবং রঙের কোটো আর একটা প্লেট নিয়েছি। এই প্লেটের সাহায্যে এই ডিজাইনটি করব। তাহলে দেখুন ডিজাইনটি কীভাবে করছি আমি।
1 2 3।
হ্যাঁ, এটা 10.5 ইঞ্চি মাপ নিয়েছি। এবারে এটা হাইট, কিন্তু হাইটের দিকে 10.5 ইঞ্চি। এখান থেকে আমি 3 ইঞ্চি বাদ দেবো। 3 ইঞ্চি বাদ দিয়ে এই কোটোটা আছে আমার 7 ইঞ্চি কোটো আছে, তো 7 ইঞ্চি একটি আমি হাফ বৃত্ত করব। এই দেখুন 7 ইঞ্চি একটা হাফ বৃত্ত করলাম। হাফ বৃত্ত করে যেখানে শেষ হয়েছে উপরে প্লেটটার মাপ আছে কি দেখি, এটা যে কোনো মাপের আপনারা করতে পারেন। এটা 6 ইঞ্চি আছে, 6 ইঞ্চি প্লেটটি আমি উল্টে দেবো। দেখুন এইভাবে এটা উল্টে দেবো। আচ্ছা, এইখানে এইভাবে এটাকে আমি উল্টে মিলিয়ে দেবো উপর থেকে। এখন এটা আমরা কেটে নিয়েছি, এবার মল্ডিং মেশিন দিয়ে এটাকে ফিনিশিং করবো।
তাহলে নতুন মিস্ত্রি দাদাভাইরা আপনারা বুঝতে পারলেন একটি কিচেন গ্যাস টেবিল কিভাবে তৈরি করতে হয়। আপনারা যদি 1 নম্বর পার্টটি না দেখে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
তাহলে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই রকম একটি ভিডিও নিয়ে।